এই দশ টাকা মানে খুচরোগুলো সব কটা
দশ পাঁচটা। এই দেখো, দেখছো শুধু ঠুকরাতে আসছে।
আপেল কত করে?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় মেয়েরা বলেছে আজকে টিফিনেতে চাউমিন খাবে। আজকে অবশ্য মনির স্কুল নেই, কিন্তু আজকে ও তবু চাউমিন খাবে। তো আমি বলেছি ঠিক আছে আমি চাউমিন বানিয়ে দিচ্ছি। তো ওরা আজকে চাউমিন খাবে, কিন্তু আমি খাবো না। আজকে আমি নিরামিষ করব, কারণ কালকে নীল ষষ্ঠী পুজো আছে, তার জন্য আমি আজকে নিরামিষ খাবো। তো ওরা আমি অনেক ব্লগই বলেছি, ওরা খুব একটা নিরামিষ পালে না দুই বোনে। ওরা কিন্তু যেদিন নিরামিষ থাকে সেদিন ওরা কিন্তু আমিষ জাতীয় জিনিস খায়। যেমন আজকেই দেখুন এই যে চাউমিন বানাচ্ছি, তো ওরা দুই বোনে খাবে। আর পিন্টুও খুব একটা মানে না, কখনো কখনো মানে মন গেলে, কখনো কখনো মানে না। ও যদি মন চায় তাহলে ও খাবে। তো সেই জন্য অল্প করে এখানে চাউমিন বানাচ্ছি। তো আমি এখানে ম্যাগি মশলা দিলাম, আপনারা প্রথমেই দেখতে পেলেন। তারপরে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া। আমি চিলি সসটা এর মধ্যে দিই না, কারণ মনি চিলি সস খেতে একদমই ভালোবাসে না। তো সেই জন্য একটুখানি গোলমরিচের গুঁড়োটা দিলাম, যাতে বেশ ঝাল হয় আর খুব সুন্দর একটা সেন্ট হয়। এখানে এক চামচের মতো বা এক ছিপি বলতে পারেন ভিনেগার দিলাম। আর চাউমিন করাটা না খুব কঠিন, দেখবেন চাউমিন বেশিরভাগ সময় কড়াই আটকে যায়, আমার তো যায় এরকম হয়। টিফিন রান্না হয়ে গেছে, মেয়েরা সব টিফিন খেয়েও নিয়েছে। আর এখানে আজকে বৃহস্পতিবার, তো সেই জন্য এখানে পুজো দিতে বসে গেছি। আর আমি এখানে চরণ আঁকার চেষ্টা করছি, আমি না খুব একটা ভালো চরণ আঁকতে পারি না। আপনারাই দেখুন একটা চরণ খুব সুন্দর হলো, আর এই একটা চরণের ডিজাইনটা কীরকম বিশ্রী হয়ে গেছে। এবার আমি যেমন পারি সেরকম চেষ্টা করেছি। আগে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে পুজো দিলে আমি এরকম করে মানে ঠাকুরের ইয়ে চরণ এঁকে এইভাবে আলপনা আমি দিতাম না, এটা তো আলপনা বলে, তো আমি এরকম আলপনা আমি দিতাম না। তো তারপর আমাকে ঠাকুরমশাই বলেছিল যে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে অন্তত আলপনা তুমি দেবেই দেবে, অন্য অন্য দিনগুলো তুমি পুজোর সময় আলপনা দিতে পারো না পারো, কিন্তু বৃহস্পতিবারে সুন্দর করে আলপনা আঁকবে, এঁকে পুজো দেবে।
ঘুম থেকে দেরি করে উঠে এই যে আর এখানে বসে বসে পড়াশোনা, লোকে ভাববে যে পিছন দিক থেকে দেখে ভাববে মেয়েটা উঠে পড়তে বসে গেছে। দেখুন আলু ছুলছে কি না আলু ভাজা করবে, সেই ছুরি ছুরি আলু ভাজা বসে গেছে। কি অবস্থা করেছে এই জায়গাটাকে, নোংরা। আমার রান্না বান্না এখন হচ্ছে, এখন ডালটাকে এবারে এই অত করে আলু চকলা কেন কেটে ফেলছিস? ও এমন আলু ছুলছে, নতুন আলু, তার চকলাগুলো এমন দেখেন অর্ধেকটা করে আলু ওখানেই চলে যাচ্ছে। বাবা, নতুন আলুর আলুগুলো এমনি কত পাতলা হয়, ওগুলো সেই বটির পিছন দিকে করে ঘষা দিলে এমনিই উঠে যায়। তার জায়গায় ও সেগুলোকে ওই ইয়ে দিয়ে এমন মানে চকলাগুলো তুলছে যে ওর সাথে অর্ধেকটা করে মানে এত বড় আলু ও খোলাটা ছানা করে এতটুকু হয়ে যাচ্ছে। তো এখন এবার ডালটাকে সাঁতাল দেবো, দিয়ে তারপর পাগলি যা করছে করুক, আমার বাকি যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নিই। আর কালকে আছে নীল ষষ্ঠী, তো আজকে নিরামিষ, আবার কালকেও নিরামিষ খেতে হবে ওদেরকে। তো আজকে ওরা নিরামিষ খাবে বলে মনে হয় না, ওরা দুই বোনে নিরামিষ খাবে না, পিন্টু হয়তো যদিও বা খায়, দুই বোনে নিরামিষ খায় বলে মনে হয় না। আজকে আমি চুলে শ্যাম্পু ট্যাম্পু সব করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, তবু আমি চুলে শ্যাম্পু করলাম। লক্ষ্মীবারে শ্যাম্পু খুব একটা করি না এখন, আগে ওখানে মানতাম দেশের বাড়িতে, এখন এখানে এসে অতটা আর মানি না। বৃহস্পতিবার দিন এক এক সময় শ্যাম্পু করে নিতে হয়, কী করবো, কাজের ইয়ে থাকে, চাপ থাকে সেই বুঝে। তো কালকে করবো না বলে আজকে করে নিয়েছি। পুজো আচ্ছা সব হয়ে গেছে, এখন এবারে ডালটা সাঁতলাবো, সাঁতলে মোটামুটি রান্না তাহলে কমপ্লিট হয়।
আজকে রান্না করেছি পনিরের পোস্ত, আর করেছি মানে এটা ক্যাপসিকাম দিয়ে করেছি, আর করেছি চাটনি, এখানে খেজুর আর টমেটোর চাটনি, ভাত আর ডাল, মুগের ডাল, ব্যাস এই।
মনি মনি তুই দুদিন বেঁচে গেছিস আর না। কি অবস্থা আমার মনি কি সুন্দর আলু ভাজা করেছে দেখুন, চুরমুড়ে ভরা দেখতে পাচ্ছেন? বলি না ওর অনেক গুণ। এগুলো উপরে আবার কারি পাতাকে ভেজে আবার দিয়েছে, এগুলোকে আলাদা করে ভেজে দিয়েছিস বাবা?
হুম হুম,
এগুলো আলাদা করে ভেজে আবার এর উপরে ডেকোরেশনের জন্য এটা না খেতে ভালো লাগবে, পোড়ায়নি কিছু না।
খেতে ভালো লাগে।
আমি খেলে কি হয় বলতো, এই এর অর্ধেক পুড়ে যায় আর অর্ধেক ঠিক এরকম হলুদ কালার আসে, এরকম হয় আমার। দারুণ হয়েছে, কি মজমচে বাবা। চুলটা না আসলে তুই চুল না আসলে আমি তোকে টিউশনে নিয়ে যাবো না। গাছলা তুই বললি যে আমি ক্লিপ লাগাবো, এইদিকে একটা ক্লিপ, কটা ক্লিপ লাগিয়েছিস আমি দেখাচ্ছি। এইদিকে তিনটে না, এইদিকে দুটো ক্লিপ। আগে চুল আঁচড়া, চুলটাকে শ্যাম্পু করেছে, চুলটা আঁচড়া নে, ওপরে সামনেগুলো শুধু ক্লিপ দিয়ে আটকে নিল, ছোটো ছোটো চুলগুলো দিয়ে পিছনটা এই যে এরকম কাকের বাসার মতো হয়ে যাচ্ছে, চুলটা আঁচড়ানো নেই, এটাকে একটা গাড়া দিয়ে আবার টিউশনি যাচ্ছে পাগলি মতো। আগে তুই চুল আঁচড়াবি তারপর ক্লিপ আটকে চুল আঁচড়ানো হচ্ছে, দেখ হয়ে গেল চুল আঁচড়ানো। আমি তো টিউশনই নিয়ে যাবো না আজকে, ভাগ।
খাওয়া দাওয়া করে উঠে তারপরে দশ মিনিট রেস্ট করেছি, তারপরে মনিকে টিউশনিতে দিয়ে আসলাম। এসে এবারে মেঘা ডান্স ক্লাসে যাবে, ওকে এখানে চুল টুল বেঁধে দিচ্ছি, কারণ ও চুল বাঁধতে পারে না। তো চুলটাকে বিনিয়ে দিচ্ছি। ডান্স ক্লাসে গেলে গেলে ম্যাম বলেছে চুলটাকে বিনিয়ে যেতে, কারণ অত বড় চুল তো খোঁপা করে গেলে যখন ও ডান্স প্র্যাকটিস করে তখন সেই খোঁপাটা খুলে যায়। তো এই যে ও চুলটা বিনিয়ে দিচ্ছি, এবারে চা খাবে পিন্টু।
দশ টাকা দেওয়া হয় না, না না বাবা না,
আবার আমার পয়সা নাই।
তুমি হেসে হেসে কথা বললি তো তখনই আলগা পেয়ে যায়। পকেট মারছি বাবা।
এই দশ টাকা মানে
দশ পাঁচ টাকা নয়, তুমি দু টাকা দেবে, দু টাকা।
না, দশ আবার হ্যাঁ অনেকগুলো খুঁজে আছে।
না, অনেকগুলো খুচরো আছে, দাও তো।
হ্যাঁ তুই কি করবি পয়সাগুলো নিয়ে কি করবি?
ফুচকা খায় শুধু, আর
ফুচকা খাবো।
তো ফুচকা তো তোমার ফুচকা না না
পেটে প্রবলেম হবে, পেটের প্রবলেম দুদিন ছাড়া।
না হয় না বাবা, একটু দাও না।
না না ওই হবে ওই হবে
ওই দাও, আচ্ছা পাঁচ টাকা দাও, কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি
না পেটে দশ টাকা বেশি কিন্তু দেবে না,
পনেরো টাকা দিয়েছি না
টাকা, কুড়ি।
না না না।
ওই ওর নেই হবে ওর হবে যত বেশি
ওর বেশি লোভ বাড়িয়ে দিচ্ছ তুমি, আর তোমার লাইফে ওরকম মাথায় উঠে যাচ্ছে। আমার কাছে তো পয়সা চাইতে সাহস পায় না, তুমি দাও বলে তাই তোমার কাছে চাই। হ্যাঁ কেন আমি দেবো কেন পয়সা? শুধু পয়সা, শুধু পয়সা, পয়সা, আমার পয়সাগুলোকে নিয়ে জমাতে পারে না, ফুচকা খেয়ে খেয়ে সব শেষ করে দেয় ও। তাও ওই মোমো খাওয়াটা তো অনেক কষ্টে কমেছে। শোনো, এই আসার সময় ডান্স ক্লাস থেকে আসার সময় ফুচকা খেয়ে আসবি না, দুধ খাবি কিন্তু। ফুচকা খেয়ে আসলো আমি কিন্তু দুধ খাইয়ে দেবো, আমি জানি না অম্বল করবে করবে আমি জানি না। দুধ ফুটে গিয়ে আমি রেখে দিয়েছি, দুধ খাবি এসে, শুধু ফুচকা খাই। দেখো না বার করতে পারো কিনা, ওকে বার করতে হবে না, আমার ওই বাটিগুলোকে বের করে দাও,
রেগে আমার কি বাকুম বাকুম করবে। এক গাদা খাবার রয়েছে তো, একটা বাড়িতে এক গাদা খাবার রয়েছে।
বাটিগুলো। তাহলে জলের বাটিটা বের করে দাও, দুই এদিকে আমার নোংরা করে দিয়েছে না।
আমি তো এখান থেকে
ওই দেখো, দেখছো শুধু ঠুকরাতে আসছে, আমার খুব ভয় লাগে রেগে রেগে বকম বকম করছে।
রেগে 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 বাকুম বাকুম করছে যে।
এই দেখছো হাতটা ঢোক আওয়াজ করছে। এই দেখো দেখো, দিও না, কামড়ে দেবে, রক্ত বের করে দেবে। আরে বাটিটা বের করতে দে না, তুমি কেন কমনি করছো?
এইটা বাড়িতে তো বের করতে চাচ্ছি।
এইদিকে খুলে হাত, হ্যাঁ ভয় লাগে আমার, ওকে ভীষণ ভয় লাগে।
এই রেগে গেলে এরকম চেঁচায়, তা না সারা বেড়ায় না।
দেখছিও, তার মানে বাটিটা দেবে না, ওর খাবার আছে ও। আরে তোর বাটিটা দুটো বাটি একসঙ্গে করে দিয়েছিস তো, জল দেবো তো ধুয়ে রে বাবা, ওটা দে না, দিতে দে না।
বাটি বের করতে দেবে না এখন, ও বাটি বের করতে দেবে না, হাত ঢুকে না বাবা কামড়ে দেবে, কামড়ে দেবে ও।
তোর বাবা ভয় খাচ্ছে, পিন্টু কামড়ে দেবে,
ওই দেখো, ওই দেখো,
পিন্টু কামড়ে দেবে, ছেড়ে দাও। কেন রে বাবা তুই এরকম করছিস কেন? হ্যাঁ হ্যাঁ দেখো বাটিটা কত নোংরা হয়ে গেছে না, এটা ধুতে হবে। তো খাবার বাটিটা ওকে দিয়ে দাও, জলের বাটিটা আমি ধুয়ে দিয়ে দাও, দাও দিয়ে দাও। ফুটি তোর বাটি আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, ওর খাঁচাটা মুখটা খোল মা।
দাঁড়া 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 দাঁড়া,
এই মাত্র তো বাবা এসে রেগে গেছিলো, আবার পড়ে যাবে খাবারটা, ও ভাবছে ও খাবারটা নিয়ে নিয়ে চলে রেগে যাচ্ছে। এই জলটা আমি দিয়ে দিই, বাটিটা ওই বাটিটা একটু ধুয়ে দিতে পারলে ভালো হতো, নোংরা হয়ে গেছে। হ্যাঁ ফুটি তোর জল খেয়ে নে, জলটা খেয়ে নে, দেখ আমি পরিষ্কার করে দিয়েছি তোর বাটি।
মুখটা একবারে ঘুরিয়ে ওদিকে রেখে দিই।
হ্যাঁ রেগে একদম বকুম বকুম করছিল একদম। ওর এই চটটা এবার পাল্টাতে হয়ে গেছে, একটা চট এখানে এই যে ধুয়ে দিয়ে শুকুর দেওয়া হয়ে গেছে, আবার ওইটাকে শুকিয়ে গেছে, এবারে এইটাকে চেঞ্জ করে তারপরে আবার ওই চটটা আবার এখানে পেতে দিতে হবে। খেয়ে নে তুই জলটা খেয়ে নে, এই যে জল তো খেয়ে নে। এখানে জলের বোতল যে আসে সে একবার করে দেয়। খাবার খাবার প্রায় শেষ হয়ে গেছে, আবার আনতে হবে।
Good evening. তো এখন বাজছে প্রায় আটটা পঁয়ত্রিশ দশ। সমস্ত টিউশন ফিউশন করে চলে আসা হয়ে গেছে। এখানে ম্যাডাম এই যে রেডি হচ্ছেন, আইলাইনার ঘষছে না চোখে কি কিছু একটা ঘষাঘষি চলছে মাঝামাঝি। তো এখন যাবো এবারে, কালকে নীল ষষ্ঠী আছে, তার সমস্ত কেনাকাটি করতে যাব। যেমন ধরুন পাঁচ রকম ফল, মিষ্টি, ডাব, বেল, আকন্দ ফুলের মালা, বেলপাতা, অনেক কিছু সব, ধুদ্র ফুল, ধুদ্র ফুলই তো বটে ওটা, না কি ফুল বলে, আকন্দ ফুল কিছু একটা বলে, ভুলে গেছি। তো আকন্দ ফুল আর ধুদ্র ফুলের মধ্যে না আমার গোলমাল হয়ে যায়। ও বাজারে গেলেই যখন যেখানে ফুল কিনবো ওনারাই বলে দেবে কোন ফুলটা, তখন আবার মনে পড়ে যাবে। তো এইসব নেবো। আর মধু নিতে হবে, মধু নেই আমার। আর একটা ঘটি নিতে হবে আমার, একটা ঘটি, দুটো ঘটি আছে। একটা ঘটি আমি ঘট পাতি লক্ষ্মী পুজোর, মানে বৃহস্পতিবার বৃহস্পতিবার, আর একটা ঘটি আছে ওই শিবশম্ভুকে স্নান করানোর জন্য। দুটোই তামার ঘটি, কিন্তু তারপরেও স্টিল আমার আর একটা ঘটি লাগবে। আর দেখি যদি পয়সায় কুলায় তাহলে ঘটি করে দেবো, আর নাহলে দেখি কি করা যায়। দুটো ঘটি কেন বলুন তো, একটা ঘটিতে ওই দুধ, গঙ্গা জল, তারপরে সিদ্ধি, ঘি, মধু এইসব দেবো, আর একটা ঘটিতে শুধু ডাবের জলটা নিয়ে যাবো। কারণ ডাবটা ওখানে নিয়ে গিয়ে বা কেটে এখান থেকে ওখানে নিয়ে গিয়ে দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে। তো ওই যে ঘটি করে যে জলটা ঢেলে নিয়ে যায় ডাবে, তাহলে মনে হয় ভালো হবে। তো সেই জন্য আমার আর একটা ঘটি লাগবে, সেটা দেখি বাজারে যাই। আর বাজারে আজকে আমাদের মারাত্মক লেভেলে ভিড় হবে, আমি বুঝতেই পারছি। তো চলুন ফটাফট আর দেরি করবো না, বেরিয়ে যাই।
একটু ঘি দাও আর ইয়ে দাও, মধু দাও। এটা কত বললে? এটা এটা পনেরো। এগুলো অরিজিনাল ঘি মধু তো বাসায় হবে। আর এই ঘিটা, এটা অরিজিনাল ঘি একদম। বাবা, এই ঘিটা কত? এই ঘিটা না তোমার মানে ফলস ঘি মনে হচ্ছে, এটা এটা ফলস ঘি মনে হচ্ছে।
পাঁচ টাকা দেবো, পাঁচ টাকা দেবো।
না, আমি ঘিটা নেবো না, এটা আমার ঘিটা পছন্দ না।
মধুটা আমি ওই দোকান থেকে কিনলাম, কিন্তু ঘিটা কিনলাম না, ঘিটা আমার খুব একটা সুবিধা লাগলো না। আর এখানে মিষ্টি নিতে চলে এসেছি, যেখানে আমি শিবের মাথায় জল ঢালতে যাব সেখানের জন্য আলাদা করে সন্দেশ বা মিষ্টি নিলাম। আর ঘরের ঠাকুরগুলো তো কি বাদ যাবে, আজকে বৃহস্পতিবার, আজকে সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, স্টিল আমি কালকেও দেবো। তো কাল আমার ঘরে যে শিবশম্ভু আছে তাকে তো আমি বাড়িতে আগে দুধ দেবো, মাথায় ঢালবো। তারপরে আমাদের এখানে একটা চড়কের মেলা হয়, তো ওখানে একটা বড় শিব মন্দির আছে, ওখানে গিয়ে তারপরে জল ঢালবো।
আপেল কত করে?
আপেল দুশো কুড়ি টাকা। এই তো কাঁচা আম, এই যে বুটা আম আছে তো এই তো।
কোথায় আছে বোটাওয়ালা? আটান্ন টাকা। একটা বাটারও দিয়ে দেন। প্লাস্টিক কি হবে? এটা প্লাস্টিকই দেন তাহলে। পনেরোটাই দিয়ে দেন। ঠান্ডা হবে বলে তো মনে হচ্ছে। ফ্লেভার কি নিবি? এইটা নেবে। আর ফ্লেভার দেওয়া পাওয়া যায়।
আচ্ছা, অরেঞ্জ কালারটা পুরো ফাটিয়ে দিলেন।
কত করে গ্লাস?
ওই যে লেখা আছে দেখ,
ও পঁচিশ কুড়ি পনেরো।
ও মানে
কোনটা খাবো?
করেই চলে এসেছি, কিন্তু এখনো রান্না বান্না কিছু হয়নি। রান্না বান্না লুচি আর আলু ভাজা, ময়দা মেখে রাখা মানে রেখে গিয়েছিলাম, এখন এরপরে ভাজবো আর আলু ভাজা হবে। তো বাজারের মধ্যেই যে সব ফুল টুল এনেছি, ডাবটা পাইনি এখন। এখানে সব আছে, ধূপ আছে, বাটার, ঘি, ঘরের ঠাকুরের মিষ্টি, আবার বাইরে যেখানে আমি জল ঢালতে যাব সেখানকার সন্দেশ, পড়িস না বাবা। তারপরে ও দুধটা ফ্রিজে রাখতে, ঠাকুরের ফুল সব এখানে নিয়েছি, মালা, তারপরে সিদ্ধি আছে, যে কাগজটায় মোড়া আছে সিদ্ধি নিয়েছি, এগুলো সব জায়গায় রাখবো এখন। আর ফল নিয়েছি, ডাবটা কালকে সকালে পিন্টুকে দিয়ে আনাবো। এখানে ফল, ফল সকালবেলায় কিছুগুলো ফল পিন্টু নিয়ে এসছে, এখানে রাখা আছে, আবার আমিও নিয়ে এলাম। সকালে আপেল নিয়ে এসছে, একটা আম লাগে, এই যে শীষলা আম। যা ভিড় দোকানে। আরে তুমিও আম খাচ্ছ? তুমি কাঁচা আম খাচ্ছ? এখানে আলু ভাজা আর লুচি হয়ে গেছে। মনে হচ্ছে আলু ভেজেছিল দুপুরবেলায়, সেগুলো আবার একটু একটু লেগে আছে দেখছি এখানেতে, তেলের মধ্যে ছিল। এসি আগে রান্নাটা কমপ্লিট করে নিলাম, এরপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে মুখ হাত ধোবো, ধুয়ে তারপরে পিন্টু আসুক, তারপরে খেতে দেবো। আর এখানে ছোটো ম্যাডাম পড়তে বসেছেন এতক্ষণে, বাজার টাজার করে এসে ওনার কাছে একটুখানি আমি বসবো। এই রুমে বড় ম্যাডাম শুয়ে পড়েছেন, ওনার এখন মাঝরাত, কটা বাজছে? দশটা পঁয়ত্রিশ চল্লিশ হয়েছে। খায়ও নাই, ঘুম এসেছে। আসলে মাথাটা আজকে একটু ব্যথা করছে, ভোরে ঘুমাচ্ছে। বাবা আসলে আবার ডাকবো, দেখি যদি উঠে খায়। তো চলুন ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি ব্লগের কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, মানে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কথা বলছি না, যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকেন আমার ভিডিওটা দেখেন, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে দেবেন, তাহলে আমি যদি কোনো ভিডিও দিই বা শর্ট দিই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের মতো গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরে খেয়াল রাখবেন।